হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, আজকে যে গল্পটা বলবো এটা আমার জীবনের সত্যি ঘটনা। এইসব ঘটনা শুধু তোমাদের কাছেই বলা যায়, কারণ তোমরা আমার কলিজার বন্ধু। আজকের গল্পটি খুবই চমৎকার হতে চলেছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে এবার আসল ঘটনা আসি। এই ঘটনাটা বেশ কিছুদিন আগের, যখন আমি আমার ছোট বোন শারমিনকে হোটেলে নিয়ে যাই। এই ঘটনাটা দুই মাস আগের। আর আমার আরেক বড় বোন জেসমিন, ওর বয়স তেইশ বছর। আমার নাম সাজ্জাদ আর আমরা কুষ্টিয়াতে থাকতাম। আমার ছোট বোন শারমিন রাজশাহীর একটি কলেজে হোস্টেলে থেকে পড়াশোনা করত। আমাদের এখান থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে। ঈদের আগে তার ছুটি শুরু হবে আর সে বাড়িতে আসবে। বাবা মাকে শারমিন ফোনে জানায় যে সে তার বন্ধুর সাথে চলে আসবে। অন্যান্য সময় যখন শারমিনের কলেজ ছুটি হয় তখন আমি গিয়ে ওকে নিয়ে আসতাম। যেদিন শারমিনের আসার কথা ছিল সেদিন আমি ঘরেই ছিলাম আর তার আসার অপেক্ষায় ছিলাম। তখনই শারমিনের কল আসে আর বলে সে আসতে পারবে না, কারণ তার বন্ধু এক আত্মীয়র বাসায় চলে যায়। এই কারণে আমাকে যেতেই হবে তাকে নিয়ে আসার জন্য। তখন প্রায় তিনটা বাজে আর আমাদের বাড়ি থেকে তার হোস্টেলের দূরত্ব একশো বিশ কিলোমিটারেরও বেশি, আর পাঁচটার পর গাড়িও পাওয়া যায় না। যদি আমি এখন গাড়িতে যাই তাহলে তার ওখানে যেতে যেতে রাত হয়ে যেত, একে তো নিরিবিলি এলাকা, তার উপর রাস্তা ভালো না। তাই আমি মাকে বললাম যে আমি আমাদের গাড়িটা নিয়ে যাই, মা অনুমতি দিয়ে দেয়। আমি আর দেরি না করে গাড়ি নিয়ে বের হয়ে যাই। চার ঘন্টার মতো লেগে যায় তার ওখানে পৌঁছতে, আর তখন ঘড়িতে প্রায় সাতটা বাজে। আমি যখন সেখানে পৌঁছি তখন দেখলাম আমার আদরের বোনটা হোস্টেলের বাইরে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করছে। ঈদের ছুটিতে কলেজ বন্ধ হওয়ার কারণে হোস্টেলের সব মেয়েরা বাড়িতে চলে গিয়েছিল। যখন আমি পৌঁছলাম তখন বোন দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া, আমি মনে করেছিলাম তুমি আসবে না। আমি বললাম, আমি তো আরও আগেই আসতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো নিষেধ করে বললে যে তুমি তোমার এক বন্ধুর সাথে আসবে। তারপর বোন সরি বলল, আর আমি আমার ছোট বোনকে আদর করি। যখন বোন আমাকে ধরে তখন তার আমার সাথে লেপ্টে যায়। আমি অনুভব করি যে আমার বোনটা বড় হয়ে গেছে আর তাকে বিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। তখন আমার বোনকে নিয়ে আগের অনেক কিছু মাথায় আসছিল। আমি তাড়াতাড়ি তার ব্যাগ নিয়ে গাড়িতে রাখি আর হোস্টেল সুপারের কাছ থেকে অনুমতি নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেই। বোন ওই দিন স্কার্ট আর হাফ হাতা টপ পরে, যার ফলে তাকে খুব সুন্দর লাগছিল। বোনকে দেখে আমার মতো যে কোনো ছেলেরই মাথা খারাপ হবে। যখন আমরা পঁচিশ থেকে ত্রিশ কিলোমিটার অতিক্রম করি তখন দেখি রাস্তায় প্রচণ্ড ভিড়।
আমি গাড়ি পার্ক করে নেমে জিজ্ঞেস করলাম, কি হয়েছে এখানে? তখন তারা বলল, ব্রিজ ভেঙে গেছে, গাড়ি ও পারে যেতে পারবে না। বুঝতে পারলাম আজ আর বাড়ি যাওয়া হবে বলে মনে হয় না। এ কথা আমি গিয়ে বোনকে জানালাম আর বাড়িতে মা বাবাকে ফোন করে কথাটা জানালাম। তারা বলল, ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, আজ আর আসার দরকার নাই, ওখানে আশেপাশে দেখো কোনো হোটেল পাও কিনা। আমি ঠিক আছে বলে ফোনটা রেখে দিলাম। তারপর গাড়িটা ঘুরিয়ে শহরের দিকে আবার ছুটলাম হোটেলের খোঁজে। তখন প্রায় রাত নয়টা বাজে। বেশিক্ষণ খুঁজতে হয়নি, অল্প দূরে যেতেই আমরা ছোটখাটো একটা হোটেল পেয়ে গেলাম। আমি গিয়ে হোটেলে রুমের কথা জিজ্ঞেস করতে একটা মিলে যায়, তবে ওখানে মেয়ে নিয়ে গেলে রুম দেই না। কিন্তু যখন আমি বললাম ও আমার ছোট বোন আর আমাদের সমস্যার কথা, তখন তারা রুম দিতে রাজি হয়। তারপর আমি ব্যাগ নিয়ে ছোট বোনকে নিয়ে আমাদের রুমে চলে গেলাম। রুমে গিয়ে আমি বোনকে বললাম, তুমি বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে যাও, আর এর মধ্যে আমি বাইরে গিয়ে দেখি খাওয়ার জন্য কিছু পাওয়া কিনা। বোন বলল, ঠিক আছে ভাইয়া। আমি বাইরে চলে গেলাম। হোটেলে গিয়ে আমি খাবারের কথা জিজ্ঞেস করলাম, কিন্তু ছোট হোটেল আর রাত হওয়াতে তারা বলল, এখানে খাবারের ব্যবস্থা নাই। শুনে আমি মার্কেটে চলে যাই খানা আনার জন্য। মার্কেট থেকে কিছু খাবার নিয়ে আমার জন্য একটা বিয়ার নেই, সাথে একটা লিমকাও নেই। এরপর আমি যখন রুমে যাই তখন দেখি বোন ফ্রেশ হয়ে গেছে আর গোসল করার কারণে তার চুল ভিজা ছিল আর সে একটা ছোট একটা পরে আছে। ছোট হওয়ার কারণে সুন্দরভাবে তাকে কিছুটা দেখা যাচ্ছিল। আমি যখন তাকে এই অবস্থায় দেখি তখন আমার ভিতরে কেমন কেমন হতে থাকে আর মনে মনে ভাবি, আমার বোনটা আমার গার্লফ্রেন্ড হল না কেন? আর তখনই আমার মাথায় একটা বুদ্ধি আসে, কেননা আজ রাত আমার খিদে তাকে দিয়ে পূরণ করি। তারপর আমি টেবিলে খাবারগুলো রেখে বাথরুমে ফ্রেশ হতে চলে যাই আর ফ্রেশ হয়ে এসে খানা খেতে বসি। বোন পানি নিয়ে আসে আর আমরা খেতে শুরু করি। খাওয়া শেষে সে যখন কোল্ড ড্রিঙ্কস খেল তার একটু সন্দেহ হল আর আমাকে বলল, ভাইয়া কোল্ড ড্রিঙ্কসটার স্বাদ অন্যরকম লাগছে কেন? তো আমি বোনকে বললাম, মনে হয় পুরনো হয়ে গেছে, যার ফলে তোমার কাছে অন্যরকম লাগছে। আমরা আবার খানা শুরু করি। খাবার খাওয়া শেষে আমিও কোল্ড ড্রিঙ্কস খাই। যেহেতু কোল্ড ড্রিঙ্কসের সাথে বিয়ার মিশানো ছিল সেহেতু আমার একটু নেশা ধরেছিল। আমি আর চোখে বোনের দিকে তাকিয়ে দেখলাম তার কি অবস্থা। দেখলাম তারও আমার মতো অবস্থা, ছটফট করছে। সে আমাকে বলল, ভাইয়া আমার মাথা ঘুরছে। আমি বললাম, মনে হয় জার্নি করাতে এমন লাগছে। তখন তাকে বললাম, তুমি বিছানায় গিয়ে শুয়ে পড়ো আর শুয়ে শুয়ে কথা বলো। তখন সে বিছানায় গিয়ে শুয়ে পড়ল আর যখন সে বিছানায় গেল তখন ছোট সরে গিয়ে উপর চলে যায়, কিন্তু সেদিকে তার কোনো নজরই নেই। আর আমি যখন দেখি তার আমার তো পাগল হওয়ার মতো অবস্থা, আমি সব কিছু ভুলে গিয়ে তার দেখতে থাকি আর নিজে নিজেকে সান্ত্বনা দিতে শুরু করি। এর মধ্যে সে জিজ্ঞেস করে বসল, কি দেখছ ভাইয়া? আমি বললাম, একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না তো? সে বলল, না বলো। আমি বললাম, তোমাকে আজ অনেক সুন্দর লাগছে। সে খুশি হয়ে আর লজ্জা পেয়ে বলল, তুমি না ভাইয়া আমাকে সব সময় জ্বালাও। সে আরও বলল, আমি কথায় এত সুন্দর সুন্দর তো বড় আপু জেসমিন।
তখন আমি তার কাছে গিয়ে বলি, দেখো তুমি কত সুন্দর, আর সেই সাথে তার হাতও দেখাই। তারপর আমি তাকে জিজ্ঞেস করি, তোমার মাথা ঘোরা বন্ধ হয়েছে না হয়নি? সে বলল, না এখনও হয়নি। আমি বললাম, তুমি কোল্ড ড্রিঙ্কস খাও, আমার মনে তোমার ভালো লাগবে বলে আমি তাকে কোল্ড ড্রিঙ্কস দেই। আবারও আমরা কথা বলতে শুরু করি। আমরা দুইজনই বিছানায় শুয়ে শুয়ে কথা বলছিলাম আর টিভি দেখছিলাম। আমি দেখলাম টিভিতে একটা দৃশ্য আসছে যেখানে দুইজন একে অপরকে দিচ্ছিল। আমি খেয়াল করলাম ব্যান দৃশ্যটা অনেক মনোযোগ সহকারে দেখছে। আমি তাকে জিজ্ঞেস করি, সত্যি করে বলো তো তোমার কি কোনো ছেলে বন্ধু আছে? তুমি কি কাউকে পছন্দ কর? ও বলল, না ভাইয়া, আমার কোনো ছেলে বন্ধু নেই আর আমি কাউকে পছন্দ করি না। আমি আর থাকতে পারছিলাম না, এখন আমাকে কিছু একটা করতেই হবে, কারণ সে এখন অনেকটা ওরকম হয়ে আছে, কিন্তু আমি সরাসরি কিছু বলতেও পারছি না। তবে তাকে রাজি করার জন্য আমার মাথায় একটা বুদ্ধি আসল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার কোথায় কোথায় তিল আছে? সে বলল, অনেক জায়গায় আছে। আমিও বললাম, মারও অনেক জায়গায় আছে, আর আমি তাকে আমার তিল দেখাতে শুরু করি। প্রথমে আমার পিঠের তিল দেখালাম, তারপর ওইখানের একটা তিল দেখালাম। ওখানে আমার তিল দেখে হাসছিল, ওর হাসি দেখে আমি ওকে বললাম, তুমিও দেখাও। সে তখন তার হাতের তিল দেখাল। আমি বললাম, আরও কোথায় কোথায় আছে দেখাও। সে বলল, আমারও তোমার মতো ওখানে অনেকগুলো তিল আছে। তখন আমি তাকে বলি, তুমি চুপ করে থাকো, আমি দেখে নেব। এই বলে আমি তার কোথায় কোথায় তিল আছে সেগুলো দেখলাম। বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে চাই, আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং আমাদের সামিয়া ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিজেকে আর সামলাতে পারছিলাম না, সব কিছু ভুলে গিয়ে তাকে বললাম, আসলেই তুমি অনেক সুন্দর আর তোমার তিলগুলোও সুন্দর। সে কিছু বলল না, শুধু আমার দিকে তাকিয়ে রইল। তারপর পনেরো মিনিট পার হয়ে গেল। তখন বোন কান্না কান্না মুখে বলল, ভাইয়া আমরা যা করলাম তা কি ঠিক? যদি কেউ কোনোদিন জেনে যায় তখন কি হবে? আমি বললাম, তুমি কেন এত চিন্তা করছ? তোমার কি ভালো লাগেনি? তখন সে বলল, হ্যাঁ। তো আমি বললাম, তাহলে এত ভয় পাচ্ছ কেন? আমরা তো আর কাউকে বলতে যাচ্ছি না। তখন সে বলল, তা ঠিক। আর আমি আদরের ছোট বোনকে বলি, এখন রাত অনেক হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো। সকাল আনুমানিক দশটায় আমার ঘুম ভাঙ্গে, উঠে দেখলাম আমার আদরের ছোট বোনটা এখনও ঘুমাচ্ছে। আমি ওকে ডাক দিলাম আর বললাম, তাড়াতাড়ি রেডি হয়ে নে, বাড়ি যেতে হবে। তারপর গোসল করে আমরা হোটেল ছেড়ে বাড়ির দিকে রওনা দেই। সেই ঘটনার পর অনেক দিন কেটে গেল। বোন এখনও সেই ঘটনা ভুলতে পারেনি। আমার সঙ্গে ঠিকঠাক কথাও বলে না এখন। আস্তে আস্তে একটু একটু করে সব ঠিক হতে থাকল।
বোনও লজ্জায় কাউকে কিছু বলল না। এইভাবে আস্তে আস্তে মোটামুটি ঠিক হতেই আমি আগের মতো সুযোগ খোঁজার চেষ্টা করতাম। একদিন আমরা সব বন্ধুরা হোলির দিনে অনেক মজা করি। বাইরে বের হই আর বিভিন্ন মেয়েদের বাড়িতে গিয়ে তাদের রং দেই। এই বছরও তার ব্যতিক্রম হল না। সবাই মিলে সকালে একসঙ্গে দেখা করলাম। আমরা তিনজন বন্ধু ছিলাম, তন্ময়, শিপলু আর আমি। সবাই মিলে বেরিয়ে লিস্ট তৈরি করলাম কার কার বাড়ি যাওয়া যায়। এইভাবে ঠিক করে প্রত্যেকের বাড়ি গিয়ে তাদের রং মাখাতে থাকলাম। হোলির দিন হল এমন একটা দিন যেদিন সুন্দরী মেয়েদের সুন্দর বিনা বাধা রং দেওয়া যায়। আর আমাদের মতো ছেলেরা তো এই সুযোগগুলোই খোঁজে। আমরা সবাই যত সুন্দরী মেয়ে আছে তাদের বাড়ি গিয়ে প্রত্যেকেরই হাতে রং লাগাতে থাকলাম। কেউ কেউ আবার সুযোগ পেয়ে কারও দিত। এইভাবে সবাই খুব মস্তি করতে করতে রং খেলতে খেলতে এলাম। বেলা বাড়ার পরে দেখলাম লিস্ট মোটামুটি শেষ হয়ে গেছে। এরপর সবাই মিলে ডিসাইড করলাম এবার একটু লাল পানি খেতে হবে। এদিকে এত মেয়েদের রং দিয়ে সবাই মোটামুটি মজা হয়ে আছে। ভাবলাম পানি খেয়ে ঠিক করতে হবে। এইভাবে পানি খেতে খেতে সবারই মোটামুটি আনন্দ হয়ে গেছে আর আনন্দের ঘোরে আরও ইচ্ছা জেগে উঠল। এমন মনে হচ্ছিল যে এখুনি যদি কাউকে পেতাম একদম দিয়ে দিতাম। সবাই বলল, আরে যেভাবে হোক একটা জোগাড় কর না। তন্ময় বলল, চল হোটেলে যাই। শিপলু তাতে সাইও দিল। কিন্তু আমি বললাম দরকার নেই ওখানে যাওয়ার। তখন তন্ময় বলল, হাতের সামনেই ফ্রেশ একজন আছে তো। তন্ময়ের কথা শুনে শিপলু লাফিয়ে উঠে বলল, কে বল না, কে বল না। আমি কিছুটা বুঝতে পারলাম তন্ময় কার কথা বলছে। তন্ময় আর শিপলু ওরা নিজেদের মধ্যে আলোচনা করে নিল। আমি এবার পরিষ্কার বুঝতে পারলাম ওরা কার কথা বলছে। ওরা শারমিন আমার ছোট বোনকে যা করেছে তারপর ওদের কাছে আর কিছু বাকি থাকতে পারে না। আমার সামনেও এবার ওরা আমার বোনকে নিয়ে কি যে করবে তার ঠিক নেই। কিছুক্ষণ পরে ওরা বলল আসল ঘটনা। সবাই মিলে ঠিক হলো ওরা আমার বোনকে রং মাখাতে যাবে। রং মাখিয়ে সেখানে সবাই মিলে। আমি ওদের অনুরোধ করে বললাম, প্লিজ এরকম করিস না, বাড়িতে মা আছে। শিপলু বলল, ঠিক আছে, আমরা ওকে ছাদে নিয়ে চলে যাব, তোর মা তো রান্নাঘরে থাকবে। অনেক করে বারণ করার চেষ্টা করলাম, কিন্তু ওরা সবাই আমার কথা কানে নিলে তো। এমনিই সবাই মজায় আছে, তার উপর এরকম চান্স কেউ মিস করে? এই রকম দিন আর কেউ পাবে না। আমারও মনের মধ্যে একটা আশা জেগে উঠল, কারণ সেই হোস্টেল থেকে ঘুরে আসার পর আর ওই সুযোগ হয়নি। আমিও আশায় জেগে উঠলাম আর ওদের কথায় সায় দিলাম। ঠিকঠাক করে সবাই মিলে চললাম আমার বাড়ির দিকে। আমরা তিনজনেই প্রচণ্ড হয়েছিলাম। আজ যেভাবেও হোক বোনকে আবার হবে। দূর থেকে আমাদের দেখতে পেয়ে বোন বুঝতে পারল এরা ওকে রং মাখাতে এসেছি। সে একবারও সন্দেহ করেনি এরা ওকে নিয়ে কি করতে চলেছে। সে ছুটে গিয়ে দরজা লক করে ঘরের ভেতরে ঢুকে গেল।
আমরা গিয়ে বাইরে থেকে আস্তে আস্তে বোঝাতে লাগলাম, শারমিন বেরিয়ে আয়, একটুখানি রং দিয়েই চলে যাব। শারমিন কিছুতেই দরজা খুলল না। অবশেষে তন্ময় মাকে বলল, কাকি দেখুন না শারমিন দরজা খুলছে না, আপনি একটু বলুন না একটুখানি রং দিব আমরা, আজকের দিনে একটু রং দিলে কি হবে? তখন মা রান্নাঘর থেকে এসে বোনকে বলল বেরিয়ে আসতে, একটু রং মেখে নিতে। একটু বকেও দিল শারমিনকে। শারমিন বলল, আচ্ছা ঠিক আছে খুলছি, কিন্তু একটুখানি রং দিবে। আমরা বললাম, হ্যাঁ রে, একটু দিয়েই চলে যাব। মা চলে গেল রান্নাঘরে। এদিকে বোন আস্তে আস্তে দরজাটা খুলল। আমরা তিনজন সঙ্গে সঙ্গে হুড়মুড়িয়ে ঢুকে পড়লাম। ঢুকে বোনকে আক্রমণ করলাম। বোন বাড়িতে একটা থ্রি কোয়ার্টার শার্ট আর টি শার্ট পরেছিল। সবাই প্রথমে মুখে রং দিতে থাকল। এদিকে তন্ময় বোনকে পেছন থেকে ধরল। বাকিরা সবাই বোনের মুখে রং মাখাতে লাগল। বোন বারবার বলছিল, আর রং দিও না, এবার ছেড়ে দাও। এদিকে তন্ময় আর আমি দুজনে দুই নিয়ে পড়লাম। একদম তলা থেকে শুরু করে রং দিতে থাকলাম। আমি বললাম, এখানে নয়, ছাদে চল, বাকিটা সেখানে হবে। বলে সবাই মিলে বোনকে চাগিয়ে নিলাম ছাদে যাওয়ার জন্য। বোন এবার বুঝতে পারল এরা কি করতে চলেছে। সে চিৎকার করে মাকে ডাকতে গেল। আমরা তার মুখ বন্ধ করে দিয়ে মাকে হাঁক দিয়ে বললাম, মা আমরা একটু ছাদে যাচ্ছি, একটু পরে আসব। মা বলল, ঠিক আছে। আমরা সবাই মিলে দোতলার ছাদে উঠে গেলাম। সেখানে গিয়ে শুরু হল আর এক দৃশ্য। ছাদে ট্যাঙ্কে জল ছিল। শিপলু এক বালতি জল নিয়ে এসে বোনের উপর ঢেলে দিল। সবচেয়ে বেশি উৎসাহ ছিল তন্ময়ের, কারণ ও আগে আমার বোনকে অনেকবার দেখেছে, কিন্তু এভাবে পায়নি কখনো। আজ ওরা সবাই আমার বোনকে আবার পেয়েছে। এত সহজে ছেড়ে দেবে না কেউ। সবাই মিলে আমার বোনকে রং দিতে লাগল। সবার ইচ্ছা পূরণ করতে প্রায় এক ঘন্টা সময় পার হয়ে গেল। এরপর সবাই যে যার মতো চলে গেল, আর আমি বোনের কাছে এসে আস্তে আস্তে বোনকে তুললাম। দেখলাম তার আর ওঠার মতো ক্ষমতা নেই। কোনো রকমে ছাদের জলের ট্যাঙ্ক থেকে জল নিয়ে এসে বোনকে গোসল করিয়ে দিলাম, আর দেখলাম ওর বিভিন্ন রঙে রাঙা হয়ে গেছে। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রং দিয়েছে ওরা আমার বোনকে। এর কিছুদিন পর জেসমিনের মতো শারমিনের বিয়ে হয়ে যায়, আর আমি খুবই একা হয়ে পড়ি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর তোমরা যদি এরকম মজার মজার ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার সামিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবশেষে তোমাদের সুস্বাস্থ্য কামনা করি, আর ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।